বাঙালি হিন্দু বাড়িতে আজকের দিনে এই রীতিনীতিটা অবশ্যই আছে। মকর সংক্রান্তিতে সূর্যদেবকে সবার আগে পিঠে দেওয়া হয়। বিগত কয়েকদিন ধরেই রাতে ঠিকঠাক ঘুম না হওয়ায় আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছে। এই জন্য সকালবেলা মা আমাকে আর ডাকেনি, একা একাই সমস্ত পিঠে দেওয়ার কাজটা করে ফেলেছে। আর আমি যখন উঠেছি তখন বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 9টা মতো বেজে গেছে আমার উঠতে উঠতে। তারপর ওই তো ফ্রেশ হওয়া, তারপরে নিজের ঘরটর গুছোনো, এই করতে করতেই 9:30 বেজে গেছে। বিগত কিছুদিন ধরে আমার ছেলে রাতে একদমই ঠিকঠাক ঘুমোচ্ছে না, যার দরুন আমিও ঘুমোতে পারছি না। আর না ঘুমিয়ে আমার কোনো খাবার হজম হচ্ছে না, সব খাবারই হজম না হয়ে ভমিট হয়ে যাচ্ছে, যার জন্য শরীর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে যাচ্ছে। আর আজকেও সেরকমই হয়েছে। তাই ভোরের দিকে আমার বর ছেলেকে নিয়ে মায়ের কাছে চলে গেছে, আর আমি ঘরে একটু কিছুক্ষণ একা ঘুমিয়েছি, যার জন্য আমার শরীরটা একটু ফ্রেশ লাগছিল। ভাবছিলাম আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু ছেলেকে তেল মালিশ না করিয়ে আর চেঞ্জ করলাম না। ওকে তেলটা মালিশ করিয়ে দিয়ে তারপরেই বিছানার চাদরটা একবারে চেঞ্জ করব। বাইরের দিকে একটুকু পর্যন্ত রোদ ওঠেনি। সকালবেলা রোদ না থাকলে জামা কাপড় শুকোনো যেন একটা বড্ড ঝক্কির কাজ মনে হয়। ইতিমধ্যেই চা করে দিয়েছে মা, আমি একটু চা খেয়ে ছেলেকে তেল টেল মাখিয়ে মালিশ করিয়ে স্নান করিয়ে ওকে একদম রেডি করে দিয়েছি। এখন ও ওর পুতুলটার সাথে খেলছে, খেলছে তো না, পুতুলটাকে খালি কামড়াচ্ছে। বেচারা ভাল্লুক আর মুরগি দুজনেই ওর কামড় খাচ্ছে। আর এটাই হচ্ছে ওর ফেভারিট খেলা এখন। মালিশ করার পরে ও কিছুক্ষণ ওই 1 ঘন্টা মতো, কখনো আধা ঘন্টা মতো একটু ঘুমিয়ে নেয়, যার জন্য স্নান করার পরে ও আর একদমই ঘুমোয় না। কিন্তু অসুবিধা হয় না, এই সময় যেহেতু শ্বশুরমশাই বাড়ি চলে আসে, তাই ও আমার শ্বশুরমশাইয়ের সাথেই থাকে। শ্বশুরমশাই আগেই লাঞ্চ করে নিয়েছে, আর এখন আমি, মা আর আমার বর তিনজনে মিলে আমরা লাঞ্চ করছি। আজকে মটর চাওয়াল রান্না হয়েছিল। বিয়ের পরে এই বাড়িতে এসেই প্রথম আমি এই রান্নাটা খাই। দিল্লিতে এই রান্নাটা বেশ জনপ্রিয়। তার সাথে আমাদের ও বাড়ি থেকে আজকে চিকেন পাঠিয়েছিল। আর মাটার চাওয়ালের সাথে দই আর পুদিনার চাটনি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। বিকেলবেলা আমাদের এখানে পীরের বাড়ির মেলায় আমরা ঘুরতে গেছিলাম। প্রত্যেকবার মকর সংক্রান্তির দিন এই মেলাটা এখানটায় হয়, আর এখানে হিজড়ে নাচও হয়। একটা অবাক করা কথা কি জানো, আমি যখন ছোট, মানে যখন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকে ঠিক এই তিনজনকেই আমি এখানে দেখছি নাচতে আজকের দিনে। আর প্রতি বছর এই তিনজনকেই আমি দেখি। আগেও ছোটবেলায় দুপুরবেলা খাওয়া দাওয়া করে হেঁটে হেঁটে এই মেলায় আসতাম মা বাবার সাথে, আর এই বছর নিজে মা বাবা হয়ে এসেছি ছেলেকে নিয়ে এই মেলায়। কিন্তু সময়টা পেরিয়ে হয়ে গেছে সন্ধে, আর হেঁটে আসিনি, এসেছি বাইকে করে। এটাই শুধু পার্থক্য।
বিগত 5 বছরের তুলনায় এইবার মেলাতে দোকানপাটের সংখ্যা অনেক বেশি। এখন নিজেদের মেলায় যাওয়ার কোনো আগ্রহ না থাকলেও এই যে ছোট্ট সোনাটা, যার আগ্রহ প্রচুর থাকে বাইরে বেরোনোর, ওর জন্যই কিন্তু বেরোনোটা এখন হয়ে থাকে। বাড়ি এসে দেখি ঠাকুমা পিঠে বানিয়েছে, কাঁচি পোড়া পিঠে, সাথে নলেন গুড়। উফ, এই পিঠেটা আমার ভীষণ পছন্দের। গরম গরম এই পিঠেটা খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে আগের দিনের সেই আমার ছেলে কি কি গিফট পেয়েছে অন্নপ্রাশনে সোনা ও রূপোর, সেগুলো শেয়ার করে দেব।
সব এখানে আসে তো? সব এখানে আসে তো? এ বউ আছে এখানে, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
ভাবছিলাম একটা আলাদা ভিডিও করব, কিন্তু একটা বাড়তি ভিডিও শুধুমাত্র এটার জন্য করাটা আমার মনে হলো না কোনো মানে আছে। দেখো এখানেই ফার্স্টে চেন আর লকেট, ও অনেকগুলো শিব ঠাকুরের লকেট পেয়েছে। আর এই যে রিঠা ফলের যে চেনগুলো হয়, এরকম চেনও 4টে পেয়েছে। আর চেন মোটামুটি 12টা মতো পেয়েছে ও। হাতের একটা বালা, এরকম সলিড বালা পেয়েছে একটা, আর একটা পেয়েছে মিনা করা বালা। দুটো বালাই দেখতে অসম্ভব সুন্দর। আর পেয়েছে একটা রূপোর পদক, আর ব্রেসলেটও পেয়েছে 4টে। কোনটা কে দিয়েছে এই মুহূর্তে আমার সবকটা ঠিক করে মনে নেই, যে কটা মনে ছিল সে কটাও আমি কনফিউশনে আছি যে এটাও শিওর নাকি, এর জন্য আমি বলিনি কে কোনটা দিয়েছে। তো চলো এবার দেখাই সোনার জিনিস। এই যে আংটিটা, এটা আমাদের ও বাড়ি থেকে আমার জেঠু দিয়েছে। এই ব্যাগটার মধ্যেই সব সোনার উপর জিনিস একসাথে মিলিয়ে মিশিয়ে রাখা হয়েছে, এই জন্য যখন যেটা উঠছে সেটা দেখিয়ে দিচ্ছি। এইটা এই বাড়ি থেকে আমার মামা শ্বশুর ওকে দিয়েছে। এই চেনটা আমার ভাগ্নি ওকে দিয়েছে। বললাম না, রিঠা ফলের মোট 4টে না 3টে চেন পেয়েছে, একটা রূপোর পেনও পেয়েছে একদম ইউনিক ধরনের। আর কোমরের বিছা পেয়েছে দুখানা। এই কোমরের বিছাগুলো একটু বড় হলে পরাবো, কারণ এখন পরালে কোমরে লাগার চান্স থাকতে পারে, তাই একটু বড় হোক তখন পরাবো। আর দেখো অনেকগুলোই কিন্তু ব্রেসলেট পেয়েছে, আর চেন তো বললাম অনেক কটাই পেয়েছে। এই চেনটা ওর বন্ধুরা দিয়েছে, যেটা এখন আমি নিজেই পরে আছি। এই কোমর বন্ধনীটা দিয়েছে আমার মামি শাশুড়ি, আর আরও একটা কোমর বন্ধনী দিয়েছে আমার পিসি শাশুড়ি। দুখানা কোমর বন্ধনী দুজনে দিয়েছে। দুজনের ডিজাইনটা বলতে পারো সেমই, একটা একটু চওড়া বেশি আর একটা একটু চওড়া কম। আর কারো গিফট যদি বাদ দিয়ে থাকি সেটা একদমই সরি, আমার হয়তো খেয়াল পড়ছে না এখন। আর একটা হাঁড়ি পেয়েছে ও, সেটা আমার ননদ ওকে গিফট করেছে। কারো গিফট বাদ দিয়ে থাকলে একদমই সরি, আমার একদমই মনে নেই। এবার দেখাই ওর দাদু ঠাম্মি কি দিয়েছে। এই সোনার ব্রেসলেটটা দিয়েছে, আগেও আমি দেখিয়েছিলাম। এই চেনটা আমি আর আমার বর দুজনে ওর মুখ দেখে আমরা দিয়েছিলাম ওর জন্মের কিছুদিন পরে। আর এই চেনটা আমার বাবা অর্থাৎ ওর দাদাই ওকে দিয়েছে। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, খুব শিগগিরই ওর মামা ভাতের অনুষ্ঠানটা হতে চলেছে, সেটা তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব। তোমরা তার জন্য চ্যানেলটাকে এখন থেকেই সাবস্ক্রাইব করে রেখো। এই আংটিটা ওর ছোট দাদু ওকে দিয়েছে। এইখানে সম্ভবত আরও একটা চেন আছে, আমি বললাম না আমার ঠিক মনেই নেই কে কোনটা দিয়েছে, কিন্তু শিব ঠাকুরের লকেট পেয়েছে বেশ অনেকগুলো। আজকের মতো টাটা।